চিকেন তো অনেকেই অনেক রকমভাবে তোমরা রান্না করেছো, নান বা পরোটার সাথে এইভাবে চিকেন মহারানি বা দই চিকেন মহারানি রান্না করে দেখো, অসাধারণ লাগে। তো চলো তাহলে আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করি। আমি কিন্তু এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে সবার প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দেবো এক টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। আর কিন্তু এখানে কিচ্ছু অ্যাড করার দরকার নেই, এটা দিয়েই কিন্তু আমি ম্যারিনেশন করে রেখে দেবো আধ ঘন্টা মতো, মানে তিরিশ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। আর এই চিকেনটাতে কিন্তু লেবু বা ভিনিগার কোনো কিছু কিন্তু ব্যবহার করার দরকার নেই। তো চলো বন্ধুরা, এবার রান্নাটা শুরু করা যাক। রান্না শুরু করার আগে আমি একটা কড়াইয়ের মধ্যে কিন্তু শুকনো খোলায় একটা মশলা করে রাখবো, যেটার জন্য আমি এখানে দেড় চামচ মতো সাদা জিরে একটু হালকা করে তাওয়াতে গরম করে নেব। গরম করে কিন্তু ডাস্ট করে নেব। তারপর একইভাবে কিন্তু আমি কিছুটা শুকনো লঙ্কা কিন্তু ড্রাই রোস্ট করে নেব, মানে চিলি ফ্লেক্স বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জিরেটা গুঁড়ো আর চিলি ফ্লেক্সও বানানো হয়ে গেছে। এদিকে আমি ছ সাতটা মতো কাজু বেটে নেব। তো চলো কাজু বাদামটাও বাটা হয়ে গেছে, এবার কিন্তু রান্নার প্রসেসটা শুরু করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এবার মেন প্রসেস যেটা আরম্ভ হচ্ছে, মানে রান্নাটা আমি এখন থেকেই শুরু করছি। তো চলো এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আমি চিকেনগুলো কিন্তু ভেজে নেব। যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখা ছিল, এমনিও কিন্তু নরম হয়ে গেছে। তারপর একটু ভেজে নিলে আরও একটু নরম হয়ে যাবে। যাই হোক, চিকেনগুলো সমস্তটা ভেজে আমি তুলে রাখবো। তো এই এইভাবে কিন্তু হালকা করে ভেজে তুলে নিতে হবে। আর সমস্ত চিকেনগুলো যেহেতু একবারে ভাজছি না, তো দু তিনবার করে কিন্তু আমি ভেজে তুলে নেব। মাংসগুলো ভেজে তুলে রাখার পর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো কিন্তু গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ ছেড়ে আসলে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটার জায়গায় কিন্তু এখানে কুচনো পেঁয়াজটা ব্যবহার করলে খুব ভালো হয় গ্রেভিটা। তো দেখতেই পাচ্ছ এখানে কুচনো পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু তেলটা পুরোটাই টেনে নিয়েছে। তারপর যখন ভাজা ভাজা একটু হয়ে যাবে, এইভাবে কিন্তু তেল ছেড়ে আসবে, দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, মানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের ঝালটার পরিমাণ স্বাদ অনুসারে নিজেদের দিয়ে দিও। তারপর এখানে দু চামচ আদা রসুন বাটা দিয়েছি আর একটু ভেজে দিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ মতো ধনে গুঁড়ো।
তো তারপর মশলাটা একটু ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষানোর হয়েছে অনেকটাই। তারপরে দিয়ে দিলাম কাজু বাটাটা। কাজু বাটা দিয়ে কিন্তু মশলাটা আবারও আমি কষিয়ে নেব। আর তেল ছেড়ে এসছে মশলাটা থেকে খুব ভালো মতো কিন্তু এখন বোঝা যাচ্ছে যে মশলাটা কিন্তু খুব ভালো মতো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে কিন্তু চিকেনটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। চিকেনটা দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, কেননা চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল কিছুক্ষণ, তারপরে ভেজে নেওয়া হয়েছে, তাতেই কিন্তু চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে। তো আমি দশ থেকে পনেরো মিনিট খুব হালকা আঁচে কিন্তু চিকেনটা মানে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দশ মিনিট পর আমি এখানে তিনশো গ্রাম মতো টক দই দিয়ে দেবো। এটা হচ্ছে দুশো গ্রামের একটা প্যাকেট। এই দইটা দিয়ে আরও একটা প্যাকেট থেকে কিন্তু আমি এখানে দই দিয়ে দেব। এক কিলো চিকেনে কিন্তু আমি এখানে তিনশো মতো দই ব্যবহার করছি। তোমরা তোমাদের আর কি বুঝেই দেবে যে যে যতটা চিকেন আর কি রান্না করতে চাও। তারপর কিন্তু চিকেনটাতে দেওয়ার জন্য এই দইটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। মানে দইটা যখন দেবো, দইটা কিন্তু ডাইরেক্ট না দেওয়াই ভালো, একটু ফেটিয়ে নিয়ে দিলে খুবই ভালো হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পনেরো মিনিট ধরে কিন্তু আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর কত সুন্দর তেল ছেড়ে এসছে মাংসটা থেকে, তোমরা বুঝতেই পারছো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। আর যেহেতু এই চিকেনটাতে কিন্তু কোনো হলুদের ব্যবহার করিনি, তাই কিন্তু কালারটা কত সুন্দর এসছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দই পুরোটা দিয়ে কিন্তু এবার টক দইটার সঙ্গে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর এই টাইমটাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে বা মিডিয়াম ফ্লেমে, একদম হাই ফ্লেমে রাখা যাবে না। মানে গ্যাসটা সিম করেই কিন্তু আমার টক দইটা তখন দিতে হবে, না হলে কিন্তু টক দইটা আর কি মানে কেটে যাবে আর কি, ছাড়া ছাড়া হয়ে যাবে। তো মিশিয়ে নেওয়ার পর তারপরে হাই ফ্লেমে করতে পারো। তো আস্তে আস্তে এই চিকেনটা কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে, দেখতেই পাবে তোমরা। মানে চিকেনটা কষানো হতে থাকবে আর চিকেনটা থেকে কিন্তু দইটা যেহেতু ব্যবহার করা হয়েছে, এটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। এই চিকেনটা রান্নার ক্ষেত্রে তোমরা যদি জল ছাড়া রান্নাটা করো তাহলে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ দই থেকে কতটা জল বেরিয়ে এসেছে। আর মাংসটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু মাংসটা অনেকটা কষিয়ে নেওয়ার পর সবার শেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এখানে মেথিটা একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিতে হবে, তাহলে সেন্টটা খুবই সুন্দর আসে। আর যখন এই পর্যায় পর্যন্ত রান্নাটা তোমাদের হয়ে যাবে তখন তোমরা কাসুরি মেথিটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল পাবে, তোমরা যারা রান্না করবে তারাই বুঝতে পারবে। তারপর দিয়ে দিলাম যে জিরেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সবার প্রথমে।
সেই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। দেখতেই পাচ্ছ এখানে ঝালটা যে যার মানে স্বাদ অনুসারে এখানে ব্যবহার করতে হবে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা এই রেসিপিটা নান বা পরোটার সাথে যদি তোমরা খেয়ে থাকো কোনো চিকেন, তাহলে কিন্তু এই রেসিপিটা করতে পারো চিকেনের। তো চলো তোমাদেরকে এবার লাস্ট ফিনিশিং একটু দেখিয়ে দিই। আমার কিন্তু চিকেন মহারানি মানে দই চিকেন মহারানি আর কি একদম কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। চলো তোমাদের এবার সার্ভ করে দেখাই। এতটা সুন্দর মানে টেস্টি হয় খেতে এই রেসিপিটা, তোমরা যদি একবার নিজেরা না করো সত্যি তোমরা মিস করবে রেসিপিটাকে। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে একদমই ভালো লাগবে না, এটা নান, রুটি, পরোটা, রুমালি রুটি এগুলোর সাথে কিন্তু বেস্ট। তো চলো আজকে রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তোমরাও বাড়িতে এই রেসিপিটা দেখে ট্রাই করো। আর তারপর কিন্তু আমাকে জানিয়ে যেতে ভুলো না তোমাদের রেসিপিটা কেমন হয়েছিল বা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো দেখো তোমাদের সবার শেষে কিন্তু আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। আশা করছি তোমাদের এই রেসিপিটা অনেকটা ভালো লেগেছে। যারা রুটি পরোটা পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমি বারবার করে, যদি খেয়ে না ভালো লাগে তারপর কিন্তু আমাকে বলো। আর সবার উপরে কিন্তু একটু ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দিয়েছিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছিল। আমি তো দই চিকেন মহারানী রেসিপিটা রুমালি রুটির সঙ্গে সার্ভ করেছিলাম, তোমরা কে কী দিয়ে খেতে চাও জানিও। আর এই রেসিপিটা আশা করছি অনেকেই বানিয়েছে, তো তাও আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কে কে এরকমভাবে বানাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের রেসিপিটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।